নমস্কার, কেমন আছেন সবাই? Gharkannya Natural Vlog-এ আপনাদের স্বাগত জানাই। আজ আজকে একটা বিশেষ দিন। আমার জেঠুর মৃত্যুবার্ষিকী আরও দুই কিছুদিন পরে আছে, কিন্তু বাৎসরিকটা তিথি অনুসারে আজ পড়েছিল, তাই ঠাকুরমশাই বললেন যে আজকেই করতে, আমি তাই আজকেই করে ফেললাম। যাই হোক, ঠাকুরমশাই যেভাবে বলবে সেইভাবেই তো আমরা শুনবো, তাই আমি আমার মতো এই দিনকেই একটু করে ফেললাম। কারণ এতদিন একটা ইসেতে ছিলাম, আজকে বাৎসরিকটা তার তিথি অনুসারে করতে হলো, তাই করে ফেললাম। আমার সাধ্যমতো যেটুকুনি হয়। আমার এক পিসিও এসছে, আছে ওই সাইড দিয়ে, অন্যদিকে কোথাও কাজ করছে বা বসে আছে। ঠাকুরমশাই তেমনি মন্ত্র খুব সুন্দর পড়ছে, দেখুন। এই যে শ্রাদ্ধের কাজ হয়ে গেল, এবার নাকি পিণ্ডদানের কাজ। তাই এটা আমাকে মাখতে বলল, মেখে তারপরে পিণ্ড বানাতে হবে। এই দেখুন আমি বানিয়ে ফেললাম। এবারে কাঠিগুলিকে কি সাজাতে হবে নাকি, আমি তো করলাম, আপনারাও দেখুন কীরকম কি করলাম আমি। এই কাজ টাজের জন্য না অনেক দিন ধরে ভিডিওটা আমি রেগুলার দিতে পারছি না। আমাকে তো একা হাতেই সব সামলাতে হয়েছে, বাজার বলো হাট বলো সব আমি নিজে একাই করতে হয়েছে। ওর বাবা একটুখানি করে দিতে পেরেছে, ও চার ভাগের এক ভাগ। কি করবে, তারও সময় নেই, দোকান আর বাড়ি দৌড়াতে দৌড়াতে তার সময়টাও পেরিয়ে যায়। তাই আমি নিজেই আস্তে আস্তে করে একটু একটু করে সব জোগাড় করলাম।
দেখেছেন তো, আমাদের ঠাকুরমশাই না বেশ সুন্দর মন্ত্র পড়ে পড়ে আমাকে বলছে। এখানে আবার পিণ্ডদানের মন্ত্রটা চলছে, এক এক করে দিয়ে সব মন্ত্র পড়ে পড়ে আমাকে দেওয়াচ্ছে।
আসবে না।
সে তো কোনোদিন জানি না, এসব করিও নি, কি প্রেতের মন্ত্র কিসের মন্ত্র, এ যা পূর্বপুরুষদের সবই বলতে হয়েছে।
পিণ্ডং
যাই হোক,
বাসব
পিসি এসেছিলো, পিসি বললো খুব সুন্দর হয়েছে কাজটা নাকি।
এতৎ
জানি না, আপনারা দেখুন, দেখে বলবেন কমেন্ট করে যে আমি যেটুকুনি করেছি ঠিকঠাক করলাম কি না।
হ্যাঁ হ্যাঁ
আসলে আমাদের পুরোহিত যেভাবে বলেছে, যেভাবে ফর্দ দিয়েছে, আমি সেভাবেই আয়োজন করেছি, আর উনি এইভাবেই কাজটা করিয়েছে আমাকে। আমি ওই পাঁচজন ব্রাহ্মণ না খাইয়ে নিয়েছি, আর এক্সট্রা কাউকে বলতে পারিনি। সব বার তো সমান হয় না, পেরে ওঠাও অসম্ভব হয়ে যায়, কারণ কিছুদিন আগেই অসুস্থতার থেকে উঠেছি, মা মেয়ে সব।
আরতি
আস্তে একটু দেখে।
সংহিতেষু মাতৃটা একটু পড়ে নিন। ওম ভূগরীয়সী মাতা স্বর্গ ভূশ্চরয় জনপিতা জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গড়িয়সী। কপালে হাত লাগান।
কি বলুন তো, মনটাও খারাপ আজকের দিনটায়। আজকের দিনটা না বলতে গেলে আরও কিছুদিন পরে জেঠু মারা গেছেন, আর আজকের দিনটায় জেঠু সে গত বছরও বেঁচে ছিল। ওই কথাগুলি মনে পড়লে না সত্যি খারাপ লাগে, কিন্তু কিছু করার নাই, যার যেরকম সে তাকে তো সেভাবে যেতেই হবে। কথায় আছে না, এসেছি একা যেতেও হবে একা। তাই ওনাকে আমাদের কাছ থেকে মায়া ত্যাগ করে চলে যেতে হলো। শত চেষ্টা করেও আমরা পারলাম না। ওনার সময় এখন হয়েছিল, তাই এখনই চলে যেতে হয়েছে। আজকের দিনটা তো গত বছর আমার জেঠু শরীর মোটামুটি সুস্থই ছিল, হঠাৎ করে কয়েকদিনের জ্বরে, তিন চার দিনও না বলতে গেলে দু তিন দিনের জ্বরে উনি একেবারে চলেই গেলেন আমাদের ছেড়ে। আমি আবার পিণ্ডটা ভাসাতে বেরিয়ে পড়লাম, ওর বাবার সঙ্গে করে নিয়ে গেল।
মেয়েও গেল, গিয়ে ওই পিণ্ডটা ভাসাতে গেছি। কি বললো, একটা পাড়ে দিতে হবে, একটা গঙ্গায় ভাসিয়ে দিতে হবে। আমাদের বাড়ির পাশেই না একদম পুকুর নেই, একটু কিছুটা গিয়ে তারপরে বটতলার কাছাকাছি প্রায় পুকুরটা। আমরা যেটাকে ভাসান পুকুর বলি, দুর্গা পূজা বলুন কালী পুজো বলুন, সবসময় এখানে ভাসান হয়, তাই এটা আমরা ভাসান পুকুরই বলি। ওই পুকুরেই এসছি। দেখুন কচুরি কচুরি পানায়ও ভরা, চতুর্দিকে ভরে আছে। পিণ্ডটা দিয়ে আবার বাড়ির দিকে চলে আসলাম। আবার পরে বারান্দিতে আসবো। গিয়ে আবার ঠাকুরমশাইদের খাবার দিতে হবে। তাড়াহুড়ো করে আমরা এবার বেরিয়ে পড়েছি, কারণ আমি এখানে লেট করলে ওনাদের খাবারটাও তো দেরি হয়ে যাচ্ছে। শ্রাদ্ধ কাজ বোঝেনি তো, শেষ হতে হতে বিশাল সময় নেয়। এই যে দেখুন, বাড়ি গিয়ে আবার বাড়ানো নিয়ে চলে এসেছি, সেটাও দিয়ে নিচ্ছি। ওই দিন না শুধু এই কাজটাই আমার হয়নি, ওই এক পাকের একটুখানি দোষ পেয়েছিল, আমি সেই দোষটাও ওই দিনই কাটিয়ে ফেললাম। এবার দুই দিকে সামলানো না খুব মুশকিল হয়ে গেছে, ঘরে এবং বাইরে সেরে উঠতে আর পারছিলাম না। যাই হোক, খুব সুন্দর করেই হয়ে গেল, যেহেতু আমার পিসি এসছে, আমার যা ছিল পাশে। আজ তাহলে এই পর্যন্তই। পুজোর ভিডিওটা না আরেকদিন দেব। দেখা হবে আবার পরে নতুন কোনো ব্লগে।